Chicken leg piece.
কি করছো মা?
বেরেস্তা করছি, বেরেস্তা।
আচ্ছা, এই কি হবে? অত বড় হাঁড়ি বের করেছো? হ্যাঁ, আচ্ছা, তাই তো বলি এরকম লেগ পিস chicken কেন এসেছে।
biryani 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 biryani.
এখানে লাল লাল করে বেরেস্তা ভাজা হচ্ছে, আর ওখানে পাপিয়া আদা রসুনের পেস্ট বানিয়ে একটা ইয়াকনি তৈরি করার আগের প্রসেসটা চলছে, তাই তো পাপিয়া?
হুম,
তো আজকে তোমাদের আজকে আমি ঘরের বিরিয়ানি বানানো এবং ঘরের বিরিয়ানি খাওয়ার রিভিউ। আমাদের ইন্ডিয়া গেট রাইস আনা হয়েছে, এই যে কি লম্বা লম্বা দেখো, যেন মনে হচ্ছে সীতাভোগ। হ্যাঁ ঢালো ঢালো, ও বেশ লম্বা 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 rice,
long grain rice,
long grain rice. আর এটা কি বলতো মা তখন যেটা ভাজছিল, এটা হলো বেরেস্তা, হ্যাঁ পেঁয়াজের পেঁয়াজ ভাজা যেটা বলা হয়।
বেরেস্তা,
আর এটা হচ্ছে আলু।
আর এটা আলু, সিদ্ধ আলু।
আর এখানে মানে আলুটা আগে সিদ্ধ করে তুলে নিয়েছো তাই তো?
হুম, এটা এটা শুধু ভাজা হবে, ওটা ভাজা হবে আলুটা।
এখন চিকেনটা সিদ্ধ হচ্ছে, ঠিক আছে হোক। আচ্ছা ঠিক আছে।
ভাতটা কই দেখি।
এটা কি?
এটা এটা খোয়া ক্ষীর।
আচ্ছা আচ্ছা, পাপিয়া এখনো মাংস রান্না করেই যাচ্ছে।
এবার
ক পিস আছে মাংস?
গুনিনি, এবার তোলা হচ্ছে, এবার ফ্রাই হবে।
আচ্ছা এখন সব তোলা হবে তাই তো? বেশ বড় বড় সাইজ বলো।
হুম, লেগ পিসগুলো বড় বড়ই।
হ্যাঁ, আর বেশ বড় মুরগি কেটেছিল।
হুম
আর কিন্তু সবকিছু লেগ পিসই আছে, মানে এগুলো লেগেরই মানে সাইডটা।
হুম, চর্বি আছে দেখলাম অনেকটা পরিমাণে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বড় সাইজের মুরগি তো, একটু তো চর্বি হবেই।
হুম,
বিরিয়ানিটা অ্যাকচুয়ালি একটু এরকম চর্বিওয়ালা মাংস না হলে ভালো লাগে না।
না তেল দিয়েছি যেটা, আর তার সঙ্গে চর্বিটা হয়ে আরো বেশি তেল হয়ে গেছে।
হুম হুম।
তোর চর্বিটা গলে।
এখন কি chicken ভাজা হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ।
দিও, সাইজগুলো বেশ বড়।
হুম
চিকেনগুলো মানে ভাজাটা হয় যাতে খুলে না যায়, তাই তো?
হুম।
তোলা হচ্ছে তাই তো এখন?
হ্যাঁ
সব মাংসগুলো ভাজা হয়ে গেছে? ওটা একটু উল্টে দাও।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, ওটা একটু হবে, তাই না?
হুম।
হুম। যা তেল ছেঁকচাচ্ছে আমার তো দেখেই ভয় লাগছে। আজকে আমাদের হচ্ছে chicken biryani, এখন তোড়জোড় চলছে।
এটা।
এই যা বিরিয়ানি সব প্রসেস রেডি, এবার হচ্ছে সাজানোর পালা। সাজানোর পালা, তাই জন্য আমি চলে এসেছি।
এটা কৌশিকের পালা সাজানোটা।
হ্যাঁ, এখানে ইয়াকনি রয়েছে, দেখো আলু দেওয়া রয়েছে, আর এর মধ্যে চলে যাচ্ছে দুধ।
হুম, পুরোটা হয়তো লাগবে না দুধটা।
পুরোটা লাগবে না, তার কারণ ইয়াকনিটা আমরা বেশি করতে চাইছি না।
হুম, লেবু।
তো দিয়ে দিলাম এই যে লেবুর রস, এটা আগে থেকে প্যাকেট কেটে রেখে দিয়েছি।
হুম
এবারে কি চিকেনটা দিয়ে দেবো?
হুম,
chicken দিয়ে দিলাম।
লেগ পিসগুলো সব নিচে দিচ্ছ? ওপরে দিলে ছেড়ে যাবে না?
হুম, না না না, ইয়াখনির মধ্যে আগে থেকে মশলা নুন সব কিছু দেওয়া আছে, কিন্তু তার সত্ত্বেও এতে মশলা দেবো। তার তার আগে একটু বেরেস্তা ছড়িয়ে দিলাম।
বেরেস্তা।
পরে আসবে একটু খোয়া ক্ষীর, একটু খোয়া ক্ষীর দেবো।
হুম
ইয়াখনিটা অলরেডি কতটা হয়ে গেছে দেখতে পাচ্ছ?
হুম।
এবারে চলে এলো biryani মশলা, মোটামুটি পরিমাণ মতো দিচ্ছি। এরপরে আবার দেবো রাইসের ওপরে। এরপরে
গোলাপ জল, কেওড়া জল আর মিঠা আতর।
মিঠা তো এটা অল্প দেবো, কারণ রাইসে একটু দেবো।
হুম, ছড়িয়ে দাও।
ছড়িয়ে দিলে চিকেনের মধ্যে চলে যাবে, আমি চাই না চিকেনের মধ্যে এই ফ্লেভারটা যাক,
চিকেনের মধ্যে তো যাবেই, ওটা তো ফুটবে।
ওটা তো জলটার মাধ্যমে আসবে। রাইস দিয়ে দিচ্ছি। রাইসটা কিন্তু আগে থেকে সিদ্ধ করে নিয়েছি, আর এক ঘন্টা আগে কিন্তু চালটা ভিজিয়ে রাখতে হয়।
ভিজিয়ে রাখতে হবে, দেড় ঘন্টা ভিজিয়েছি।
হ্যাঁ, আর রাইসটা কিন্তু পুরোটা কিন্তু সিদ্ধ হয়নি, এখনও প্রসেস বাকি আছে, যেটা দমের মধ্যে হয়ে যাবে, তাই তো?
হুম হুম।
রাইস তো দিয়ে দিয়েছি, তার ওপর থেকে দেখো এখানে বেরেস্তা দেওয়া হয়ে গেছে। আর ওপর থেকে যা যা দিতে হয় সেটা হলো খোয়া ক্ষীর, একটু খোয়া ক্ষীর দিয়ে দেবো। খোয়া ক্ষীর চলে গেল। এরপরে আসছে ঘি, আর এটা হলো রিয়াদের দোকানের ঘি।
ঘি। হুম,
ঘিটা কিন্তু দারুণ।
হ্যাঁ,
কেশর জল, যেটা দুধ আর food কালার দিয়ে তৈরি করা হয়, অনেকে কেশর দিয়েও করে, তো food কালার ঘরে ছিল তাই কেশর আনা হয়নি। এটা কালার আনার জন্য আমরা এটা খুব বেশি ইউজ করি না, যারা একটু কালার ভালোবাসো তারা বেশি ইউজ করতেই পারে। একটা একটা আটার ডো বানিয়ে এরকম হাঁড়ির মুখে লাগিয়ে দিলাম যাতে এয়ারটা না বেরোতে পারে। তো এখন সব কিছু এর মধ্যে দিয়ে আর এই চাপা পড়ে গেল,
চাপা এই হয়ে গেল দমে দেওয়া।
তো দমে বসে গেল, রেডি পুরো একদম। আধ ঘন্টা দমে রেখে দিয়েছিলাম, জানি না কেমন হয়েছে, তবে এক মিনিট একটু কমই দিয়েছি। ও এই তো পুরো একদম সরা সরা হয়ে গেছে। বিরিয়ানিটা ভেতর থেকে বের করে দেখি। ওমা, একটা থালা দেবে? একটু একটা থালা দাও।
থালা কেন?
আর biryani রাইসটা তুলে রাখবো, সাদা রাইসটা
আকর্ষণ আছে। আজকে কিন্তু biryani আমরা কলা পাতায় খাবো।
কলা পাতায় খাবো। এখানে আমরা সালাড, এই যে শসা, পেঁয়াজ, লঙ্কা নিয়ে নিয়েছি। ঝাল যদি কম হয় তাহলে লঙ্কা লাগবে। আমাদের কিন্তু বিরিয়ানির সঙ্গে ডিমটা মাস্ট, সবাই খেতে ভালোবাসে।
হুম, সানডে হয় মানডে, রোজ খাও আনডে।
রোজ খাও ওয়ান ডে
এই যে আকর্ষণীয় জিনিস, অনেক দিন অনেক দিন পর আমরা কলা পাতায় খাবো।
পাতা, দাদা বৌদি স্টাইল। অনেকদিন ধরে ইচ্ছা ছিল, অনেকদিন ধরে ইচ্ছা ছিল যে কলা পাতার biryani ঘরে খাবো।
হুম, excited? Are you excited? Are you excited?
Yeah, I am excited.
হুম,
তো চলে আসবে এবারে এই রাইস।
দেখি।
দাঁড়াও,
তো এবার বাড়াবাড়ি হচ্ছে,
আর একটা পাতা দিতে হবে, আর একটা পাতা দিতে হবে। তো ঘরে biryani তৈরি পুরো রেডি। একটা সুন্দর গন্ধ আসছে, খুব সুন্দর। আলুটা দেখা যাক কেমন সিদ্ধ হয়েছে। হ্যাঁ ঠিক আছে, আলু খুব যে বিশাল একদম হেভি সিদ্ধ হয়ে গেছে সেটা নয়, তার কারণ হচ্ছে আমরা চন্দ্রমুখী দিইনি। চন্দ্রমুখী দিলে এর আগের বারে একবার করেছিলাম চন্দ্রমুখী গলে গেছিলো।
গলে যেত। তবে এই যে গরম ভাতটা মানে রাইসটা কলা পাতায় খাওয়ার একটা মজাই আলাদা, আর উপকারিতা তো আছেই।
হুম হুম
না তুমি গালে তো ধরে
হেভি। ভাবিকে দেখাও, ভাবিকে কেমন হচ্ছে, ভাবিকে দেখাও।
খুব ভালোই হয়েছে মনে হচ্ছে।
হুম
এখনো খাইনি, টেস্ট করে বলুন
খাচ্ছি, ভালোই হয়েছে।
ভালো আছে তো?
হুম,
যাওয়া
হ্যাঁ কেমন আছে মা?
খুব ভালো হয়েছে।
হুম
দারুণ।
ভালো হয়েছে।
এদিকে দেখাও, সাংঘাতিক খেতে হয়েছে, সাংঘাতিক টেস্ট, মানে বলে বোঝাতে পারবো না কি টেস্ট হয়েছে।
টেস্ট কেমন হয়েছে?
ঘরোয়া biryani এটাই তো মজা। হুম
পেঁয়াজি
chicken লেগ পিস।
দারুণ টেস্ট। আলুটা দেখো কি সফট। ওহো, বিরিয়ানির এই আলুটাই জবরদস্ত, এটাই হেভি লাগে, আলুটাই টেস্টি।
হ্যাঁ কেমন হয়েছে?
খুব ভালো হয়েছে।
ভাবি, ভাবির প্রিয় হচ্ছে ডিম।
Heavy heavy.
আমার আমার স্বাদের চলে যাচ্ছে।